নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কাঁচকলার কোফতা তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু এইভাবে কোনো দিন বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে কাঁচকলাটা কেটে নিয়ে তার সাথে দিয়ে দেব আলু। আলুটা আর কাঁচকলাটা একসাথে সেদ্ধ করে নেব। তার মধ্যে সেদ্ধ করার সময় দিয়ে দেবো একটু সামান্য নুন আর একটু হলুদ, তাহলে কাঁচকলাগুলো খুব বেশি কালো হয়ে যাবে না। আলু আর কাঁচকলাটা আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চলুন এর গ্রেভিটা তৈরি করব, তার জন্য কি কি মশলা লাগছে সেটা দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিচ্ছি ছোট একটা আদার টুকরো, ঝালের জন্য নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর তিন চার চামচ রোস্টেড তিল আর পাঁচ ছটা কাজু বাদাম। তিলটাকে আমি আগে রোস্ট করে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি সামান্য পনির। পনিরটাকে আমি আগে থেকে ক্রাশ করে নুন আর ফ্লেক্স দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। এবার কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার তার খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। আলু আর কাঁচকলার খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার হাত দিয়ে এইভাবে দুটোকেই একসাথে খুব ভালোভাবে মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর কিছুটা বেসনটা দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নেব। বেসনটা দিলে বড়াটা ভাজতেও আমাদের সুবিধা হবে, কোনো ভেঙে চুরে যাবে না। আপনারা যদি এখানে বেসন ব্যবহার না করতে চান, নাও করতে পারেন, তাতেও বড়া ভাজতে কোনো রকম অসুবিধা হবে না। এখানে আমি চার চামচ মতো বেসন ব্যবহার করেছি। ওটা আমাদের এখানে রেডি হয়ে গেছে। এবার লুচি পরোটা বেলার সময় যেরকম হাতের সাহায্যে গোল করে নিয়ে তার ভেতরে পুর ভরি, ঠিক সেই রকমই গোল করে নিয়ে এর ভেতরে দিয়ে দিতে হবে পনিরের পুরটা। পনিরটাকেও আমরা হাতের সাহায্যে মুঠো করে নিয়ে গোল করে এর মধ্যে ভরে দেব। এরপর এর মধ্যে মুখটা আটকানোর আগে দিয়ে দেব কয়েকটা গোটা কিশমিশ। তারপর খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দেব। এভাবে দুটো বল আমি রেডি করে দেখিয়ে দিচ্ছি।
বলগুলো সব রেডি করা হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি কিছুটা শুকনো বেসন। শুকনো বেসনটার মধ্যে খুব ভালো করে বলগুলোকে একে একে কোটিং করে নেব। করে কোটিং করা হয়ে গেছে। এবার গ্যাসে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। পুরো ডিপ ফ্রাই করব না, একটু সামান্য শ্যালো ফ্রাই করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মোটামুটি মিডিয়ামে দিয়েই ভাজাগুলো ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। ঠিক এই রকম সামান্য একটু লাল করেই ভাজতে হবে। ভাজাগুলো হয়ে গেছে, এবার একে একে নামিয়ে নেব। কড়াইয়ের ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর সামান্য গোটা জিরে। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তিল বাটাটা এবার এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিলাম সামান্য একটু জল। আর দিচ্ছি নুন, হলুদ, এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ ভালো করে রান্না করে নেব। এইভাবে দু তিন মিনিট রান্না করতে করতে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো টক দই। দইটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে সব মশলার সাথে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট রান্না করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে দিয়েই খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে দইটা ফেটে যেতে পারে।
এইভাবে রান্না করতে করতে মশলাটা যখন খুব ভালোভাবে কষে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, তখন তার মধ্যে দিয়ে দেবো কিছুটা গুড়। এখানে চিনির বদলে আমি গুড় ব্যবহার করেছি, আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো খানিকটা গরম জল। এখানে জলটা আমি গরমই ব্যবহার করেছি, আপনারাও পারলে গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে রান্নার স্বাদ অনেকাংশে বেড়ে যায়। এবার মশলাগুলো জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ ফুটতে দেবো। এই পর্যায়ে আমার জলটা একটু কম মনে হচ্ছিল বলে আমি আরেকটু জল ব্যবহার করেছি, কারণ ঝোলের মধ্যে বড়াগুলো দেওয়ার পর অনেকাংশেই ঝোলটা বড়াটা টেনে নিতে পারে, সেই কারণে আগে ভাগেই আমি জলটা ব্যবহার করেছি। এদিকে ঝোলটা বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। এখন একে একে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব, কারণ বেশি ফোটালে আবার সব ভেঙে চুরে যেতে পারে। এইবারে হালকা হাতে সব বড়াগুলোকে এইভাবে ঝোলের সাথে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিতে হবে, যাতে সব বড়াগুলোর ভেতরে খুব ভালোভাবে গ্রেভিটা ঢুকে যায়। রান্নাটা প্রায় শেষ। এইবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা ঘি। যেহেতু এটা একদম সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করেছি, সেই জন্য ঘিটা এর সাথে ভীষণ ভালোভাবে যায়। আজকের এই কাঁচকলার কোফতার তরকারিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে জানাতে ভুলবেন না। নিরামিষের দিনে একবার ট্রাই করে দেখতে পারেন, অদ্ভুত ভালো হয় খেতে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।